বউ আমার রসিয়া খাটের উপর বসিয়া সব সময় ফিলিংসিং করে রে।
এ বন্ধু, এত খুশি কে? কয়দিন আগে তো বউরে ভাতই দিতে পারতি না, পিঠে খেদাইছি।
হাই হাই, কি কস বন্ধু, বউরে বাপের বাড়ি পাঠাই দিছি না, বাপের বাড়ি যায়া ওই যে টাচ মোবাইল আছে না, টাচ মোবাইলে ট্রেনিং করছে করিয়া এখন ফিলিংসিং করে। হাই রে টাহা কামাই পরে আর কি করমু, আমি যাইয়া বউর আত্মাও ধরিয়া লই আইছি।
বউ কি কাম করে মোবাইলে? যে মোবাইলে টাকা কিভাবে ইনকাম করে?
আরে ইমু ফিলিংসিং করে, রাইতের টাকা রাইতেই দিয়া যায়।
তো ফিলিংস আবার কি? এটা টাকা কেমন কামাই করে রে?
আরে এইসব তুই বুঝদি না, মোবাইল যখন কানে ধরে না তখন পায় নগদ পাঁচশো, আর মোবাইল যখন চিৎ করে সামনে ধরে না তখন নগদ এক হাজার।
এলা টাকা কামাই করে রে।
তুই রাতালি বাতালি না করিয়া বাড়ির যায় কত রব্বারে বিয়া করাই দিতে, পরে বউ আমার কাছে লই আইস, আমি ভর্তি করে দিমু, পরে তোর বউ আমার বউ মিলিয়া ফিনিশিং করলে আরো অনেক টাকা কামাইতে পারবো রে। আর তাইলে আমি যাই।
আমিও যাই, আব্বারে যাই কই আমার আজকে বিয়া করে দিতে হবে, বউরে কামে লাগাই কি।
তোর গাছগুলো দিতে পারে।
আব্বা আমি বিয়া করবো।
কি কি বিয়া করবে? কি বিয়া করে খাওয়াবি কি?
বউ ইনকাম করে খাওয়াইবো, বউ ইমো ফিনিশিং করবো, বউ ইমো ফিনিশিং করিয়া তুমিও খাবো আমিও খাবো।
কি কাজ হারাম দাদা, ইমু ফিনিশিং কি আবার?
তুমি জানো না? তাহলে চলো ইয়া কাছে মাসুদ ভাই কাছে।
চল।
Rizky Ayuba Remix.
কি বাতি যা, কেমন আছো?
এই তো কাকা আল্লাহর মতো আছি ভালোই।
হ্যাঁ তাহলে ভালোই আছো।
হ্যাঁ ইনশাল্লাহ কাকা আমার ভালোই আছে, আপনি বউ তো ইমু ফিলিংসিং করে।
তাই?
হ্যাঁ কাকা, এই যে মাছ গোস এখন অভাব নাই, ফালাই ফালাই খাই কাকা, এখন কোনো সমস্যাই নেই আলহামদুলিল্লাহ।
তাই?
হ্যাঁ কাকা।
তাহলে আমার ফলা বিয়া করে দিলে কি আমার পুত্রকে ওরে ভর্তি করে দিতে পারবা?
হ্যাঁ পারবো কাকা, আপনি বিয়া করা নিয়ে আইেন, আমার বউয়ের সাথে ভর্তি করে দিব, একসাথে করবো, আরো ভালো ইনকাম হইব।
তা তো ভালোই হইব।
ঠিক আছে কাকা নিয়ে আইন।
কেমনি কি আমার একটু বুঝে কত?
তাহলে কাকা মোবাইলটা দেন, আমি আমি দেখাইতেছি। আচ্ছা কল দিয়ে দেখাইতেছি। হ্যালো, ওনারা চিনছো?
তোমার চেনার আমার দরকার নাই, অডিও কলে পাঁচশো আর ভিডিও কলে এক হাজার।
হ্যাঁ।
হারাম দাদা, তোর ইমু ফিরিতে দরকার নাই, তোর বিয়ারও দরকার নাই। আর